আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগের যারা এবার অনার্স দ্বিতীয় বর্ষে পরীক্ষা দিবেন তাদেরকে সবাইকে শুভেচ্ছা। এবং আজকে আমি চূড়ান্ত সাজেশন দিব, সেই সাজেশনটা আপনারা ফলো করলে 100% কমন পাবেন ইনশাআল্লাহ। তো আজকের বিষয় হচ্ছে নৃবিজ্ঞান পরিচিতি, বিষয় কোড হচ্ছে 222107। ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ তিনটারই সাজেশন পাবেন ইনশাআল্লাহ, এখান থেকে 100% কমন পাবেন। আমি প্রথমে ক বিভাগ দিয়ে শুরু করব, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিয়ে শুরু করব। তাহলে শুরু করি। অর্থোপোলজি শব্দটি কখন প্রথম ব্যবহৃত হয়? অর্থোপোলজি শব্দটি সর্বপ্রথম 1789 সালে ব্যবহৃত হয়। কোন গ্রিক শব্দ থেকে অর্থ্রোপোলজি শব্দটি এসেছে? নৃবিজ্ঞানের ইংরেজি শব্দের উৎপত্তি শব্দ হল গ্রিক, দুটি গ্রিক শব্দ অর্থ্রোপোস এবং লোগোস শব্দ থেকে এসেছে, দেখতে পাচ্ছেন। প্রত্নতত্ত্ব কি? প্রত্নতত্ত্ব বলতে লিখিত দলিলাদির পরিবর্তে রয়ে যাওয়া নির্মাণ কাঠামোকে বোঝায়। ফলিত নৃবিজ্ঞানের উদ্ভাবক কে? ফলিত নৃবিজ্ঞানের উদ্ভাবক হলেন নৃবিজ্ঞানী ম্যালিনস্কি। নৃগোষ্ঠী কি? নৃগোষ্ঠী হল জনসংখ্যার এমন অংশ যার উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত কতগুলো সাধারণ দৈহিক বৈশিষ্ট্যের অধিকারী। মঙ্গোলীয়দের গায়ের রং কেমন? মঙ্গোলীয়দের গায়ের রং বাদামি। নৃবিজ্ঞানের পদ্ধতিসমূহ কি? নৃবিজ্ঞানের উল্লেখযোগ্য পদ্ধতিসমূহ হল অ্যানথ্রোপোলজি, এথনোগ্রাফি, অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ এবং তা নিরূপণ, জীবন বৃত্তান্ত প্রণয়ন ইত্যাদি। সাংস্কৃতিক কি? মানুষের জীবনযাপন, ধ্যান ধারণা, শিল্পকলা, আচার আচরণ, আদর্শ, মূল্যবোধ, ধর্ম প্রভৃতি সমষ্টি হল সংস্কৃতি। Culture is that we are উক্তিটি কার? Culture is that we are উক্তিটি সমাজবিজ্ঞানীর।
দুঃখিত, এই উত্তরটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। সাংস্কৃতিক আপেক্ষিকতাবাদের প্রবক্তাকে? সাংস্কৃতিক আপেক্ষিকতাবাদের প্রবক্তা হলেন ফ্রান্স বোস। গ্লোবালাইজেশন শব্দটি প্রথম কখন ব্যবহার করা হয়? 1976 সালে গ্লোবালাইজেশন শব্দটি প্রথম ব্যবহার করা হয়। Civilization is what we use উক্তিটি কার? উক্তিটি হল ম্যাকলেভার। এদেশের কয়েকটি অ্যাথনিক গোষ্ঠী বা উপজাতির নাম লেখো। এদেশের কয়েকটি অ্যাথনিক গোষ্ঠী বা উপজাতির নাম হল চাকমা, রাখাইন, মণিপুরী, খাসিয়া, মারমা, হাজং, গারো প্রভৃতি। চাকমাদের উৎসগুলো কি কি? চাকমাদের উৎসগুলো হল বিজু, বৈশাখী, বুমুলার, জারগেট প্রভৃতি। বাংলাদেশের মণিপুরীরা কোথায় বাস করে এবং তাদের ভাষার নাম কি? বাংলাদেশের মণিপুরীরা সিলেট জেলায় বাস করে এবং তাদের দুটি ভাষা রয়েছে, মৈতৈ ভাষা, বিষ্ণুপ্রিয়া ভাষা। বাংলাদেশের একটি মাতৃপ্রধান ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম কি? বাংলাদেশের একটি মাতৃপ্রধান ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম হল গারো। অন্তর্বিবাহ কি? নিজস্ব গোত্র বা জাতি বর্ণের পাত্র পাত্রীর মধ্যে বিবাহ সংগঠিত হলে তাকে অন্তর্বিবাহ বলে। বংশধারা কি? বংশের ঐতিহ্য ধারাকে বংশানুক্রমিকভাবে বিস্তার করা প্রক্রিয়াকে বংশধারা বলে। জুম চাষ কি? অনুন্নত কৃষিকাজের এক বিশেষ পদ্ধতির নাম হল জুম চাষ। অর্থাৎ পাহাড়ি অঞ্চলে বছরের মেয়াদি যে চাষ করা হয় তাকে জুম চাষ বলে। ব্যান্ড বলতে কি বোঝো? ব্যান্ড হচ্ছে একটি শাসিত ক্ষুদ্র সামাজিক গোষ্ঠী যা একই ধরনের সংস্কৃতি ও আচার আচরণের অধিকার এবং তারা পশু শিকার করে জীবিকা নির্বাহ করত। তারা নির্দিষ্ট অঞ্চলে বাস করত এবং একে অপরের আত্মীয় বলে জানত।
চিফডম কি? চিফডম হচ্ছে একটি নির্দিষ্ট সমাজ যেখানে প্রত্যেককেই কর্তৃক এবং স্বতন্ত্র মর্যাদা রয়েছে। এটি আদিম সমাজের রাষ্ট্রবিহীন ব্যবস্থার একটি স্তর। টোটেম বলতে কি বোঝো? টোটেম বলতে আদিম মানুষের ধর্মীয় বিশ্বাসকে বোঝায়, যার মাধ্যমে সদস্যরা একটি বিশেষ প্রাণী বা বস্তুর উপর বিশ্বাস স্থাপন করে। রূপকথা বলতে কি বোঝো? রূপকথা সংস্কৃতির একটি অংশ এবং এটি ধর্মীয় কাহিনী ও বিশ্বজগৎ নিয়ে বর্ণনা করা হয়। অভিবাসন কি? সাধারণত কোনো ব্যক্তি বা দলের নিজ গৃহ বাসভূমি থেকে দূরে স্থায়ীভাবে অবস্থান করাকে অভিবাসন বলে। শিশু পাচার কি? শিশুকে বেআইনি ও নীতি বহির্ভূতভাবে অনৈতিক কাজের উদ্দেশ্য ব্যবসার স্বার্থে দেশে কিংবা বিদেশে রপ্তানি করাকে শিশু পাচার বলে। অ্যানসিয়েন্ট সোসাইটি গ্রন্থের রচয়িতা কে? গ্রন্থের রচয়িতা হচ্ছে Lewis Henry Morgan. A Handbook of Society গ্রন্থের লেখক কে? এ হ্যান্ডবুক অফ সোসাইটি গ্রন্থের লেখক আগনক নিমকফ। হর্টিকালচার অর্থ কি? হর্টিকালচার অর্থ উদ্যান পালন বিদ্যা। এইডস এর পূর্ণরূপ কি? এইডস এর পূর্ণরূপ হচ্ছে acquired immunodeficiency syndrome. The Origin of Species গ্রন্থের রচয়িতা কে? Charles Darwin. এই 30টা প্রশ্ন পড়লেই কিন্তু আপনারা কমন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। খ বিভাগ গ বিভাগেও তাই, আপনারা এই যে প্রশ্নগুলো আমি এখানে স্ক্রিনে দেখাবো সেগুলো কিন্তু 100% কমন পাবেন। আমি বলতেছি না, আপনারা স্ক্রিনে দেখে ভিডিওটা পজ করে প্রশ্নগুলো খাতায় লিখে নেবেন। যে কয়টা প্রশ্ন দিব এখান থেকে আপনারা 100% কমন পাবেন। তাহলে শুরু করি। দেখতে পাচ্ছেন অনেক সময় আপনারা কিন্তু শর্ট সাজেশনের জন্য অনেকেই মেসেজ করতেছেন, কিন্তু শর্ট সাজেশন সব সময়ের জন্য কমন পড়ে না। অনেক সময় কমন পড়ে, অনেক সময় পড়ে না। আমি 10টা 12টা প্রশ্ন যদি দেই, তখন হয়তো বা হঠাৎ করে একটা সাবজেক্টে আপনার 2টা কমন পড়লো, তখন কিন্তু বিপদ, আর 3টা কিভাবে দিবেন? এই কারণে কিন্তু আমি একটু বেশি করে দিয়েছি যাতে 100% কমন পড়ে। আমি 20টা প্রশ্ন দিয়েছি, 20টার মধ্যে কিন্তু আপনারা 100% কমন পাবেন, এর নিশ্চয়তা আছে। তাহলে গ বিভাগও ওই একই কথা বলবো, এই সাজেশন থেকে আপনারা কিন্তু 100% কমন পাবেন। দেখতে পাচ্ছেন গ বিভাগের প্রশ্নগুলো।
আপনারা অলসতা না করে একটু পড়ে নেবেন, তাহলেই ভালো হবে। গ বিভাগ থেকে আমি 19টা প্রশ্ন দিয়েছি, এই 19টা প্রশ্ন পড়লেই কিন্তু আপনারা 100% কমন পাবেন। আপনারা 10-12টা প্রশ্ন পড়ে কমন না পাওয়ার চাইতে 19টা প্রশ্ন পড়াই ভালো হবে ইনশাআল্লাহ। এখান থেকে আপনারা 100% কমন পাবেন। ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না, যেহেতু সামনে পরীক্ষা, অবশ্যই ভালোভাবে পরীক্ষা দিবেন ইনশাআল্লাহ। দোয়া করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।